প্রস্তাবিত একশ অর্থনৈতিক অঞ্চলে অস্ট্রেলিয়াকে বিনিয়োগের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক শেষে একথা জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী জানান, দক্ষ অভিবাসী, শিক্ষার্থী বিনিময়, জলবায়ু সংকট মোকাবিলা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে।
বাংলাদেশের নতুন সরকার গঠনের পর ঢাকায় প্রথম উচ্চ পর্যায়ের সফরে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তাকে স্বাগত জানান পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপাক্ষিক বৈঠকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও এগিয়ে নেয়ার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন ছিল আলোচনায়।
And we are now enjoying quota-free, duty-free access in the Australian market. And I'm very thankful Honorable Foreign Minister has said this will continue, though we are going to graduate from LDC to developing country.
পরে যৌথ সংবাদ সম্মেলনে পেনি ওং জানান, এলডিসি গ্রাজুয়েশনে আলাদা আর্থিক সহায়তা বাংলাদেশের কোস্টগার্ডের সক্ষমতা বাড়াতেও অবদান রাখতে চায় australia.
We have a warm relationship between our very keen to deepen our cooperation, to strengthen. We are very keen to deepen our cooperation, to strengthen our cooperation with the Bangladesh government in this area, particularly between our coast guards.
পররাষ্ট্রমন্ত্রী জানান, দক্ষ জনশক্তি রপ্তানি, কৃষি ও শিক্ষা খাতে সহযোগিতা, রোহিঙ্গা সমস্যা সমাধান, জলবায়ু পরিবর্তন মোকাবিলা ইস্যুতে আলোচনা হয়েছে।
To establish climate finance.
এর আগে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন পেনি ওং। ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে অস্ট্রেলিয়ার আগ্রহ জানানো হয়। সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। ধানমন্ডিতে পরিদর্শন করেন বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত জাদুঘর। দুদিনের এ সফরে বুধবার কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের কথা রয়েছে পেনি ওংয়ের। Shamima Sultana, Channel 24, Dhaka.